আজকে চলে এসেছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আজকেও যাব নৈহাটি। আর আমার বেশিরভাগ পিসির বাড়ি নৈহাটির উপর দিয়েই যেতে হয়, তাই জন্য দেখতে পাচ্ছ। আর বেশি ওই দিককার ভ্লগিংয়ে বেশি করলাম না, লঞ্চে উঠে গেছি। আর বড় মার সামনে ছিল প্রচুর ভিড়। এখন চলে যাব হচ্ছে চন্দনা পিসির বাড়িতে। আজকে যেহেতু মঙ্গলবার ছিল, আর ভিড়টা দেখো জাস্ট। আর এখন স্টেশনের এপারে এসে একটা সুন্দর ফুলের দোকান, আর তার পাশ থেকেই নিলাম মিষ্টি, মিষ্টির দোকান ছিল ওখানে। আর টোটো চেপে সোজা চলে গেলাম ওদের বাড়ি। এই যে ভাই দাঁড়িয়ে আছে। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই একটা অসম্ভব সুন্দর জিনিস দেখলাম, যেটা কোভিডের সময় ভাই নিজে হাতে এঁকে এই দেয়ালটাকে তৈরি করেছে। ভীষণ ভালো লাগলো। আর তারপর রয়েছে স্পেশাল জিনিস, এই বাড়ির সবচেয়ে আকর্ষণীয় জিনিস, বাড়ির মধ্যেই ও খুব সুন্দর পদ্ম গাছ করেছে, অনেক ভ্যারাইটি রয়েছে। যদিও শর্ট টাইমের মধ্যে সবকটা হয়তো তোমাদের দেখাতে পারবো না, কিন্তু তাও দেখো। আর এখন ফার্স্টে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে এখানে সমস্ত কিছু খাবার আগে দিয়ে দিয়েছিল। খাবারের মধ্যে কী কী মেনু ছিল সেগুলো তোমাদের বলে দিচ্ছি। 5 রকম ভাজা ছিল, মাছের ঝোলও ছিল, আবার মাংসের ঝোলও ছিল, পেঁয়াজের ডাল ছিল, আর চাটনি পাঁপড়, মিষ্টি পায়েস, সব এ তো সব জায়গাতেই রয়েছে। আর খাওয়ার পর একটু রোদে বসেছিলাম আর একটুখানি লজ্জাপতি গাছের পাতা নিয়ে খেলছিলাম। আর এদিকে দেখো পদ্ম গাছ করেছে বললাম, সেই জায়গাটাই দেখাচ্ছি। প্রচুর প্রচুর গাছ এখানে ছিল। ভাই সমস্তটা নিজে হাতে বাগান করে, খুব ভালোবাসে। আর এত সুন্দর জায়গায় এসে ছবি তুলবো না তা কি হয়? যত ফুলের ফটো আছে তুললাম, তার সাথে একটু নিজেরও ফটো তুলে নিলাম। আর চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও নতুন নতুন মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। এখন পুরো দিনের ভ্লগ করার একদম সময় পাচ্ছি না, তাই যেটুকু যেটুকু স্পেশাল মুহূর্ত আছে ধরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে এইটুকুই থাক, চলো টাটা।